জনরা আছেন তাদের নিয়ে আমরা একটা অ্যাওয়ার্ড সেরেমনি করব। এই জন্য আমরা কিছু নাম আপনাদের সবার কাছ থেকে নিব এবং আমরা কিছু কিছু নাম অলরেডি রেডি করে রাখছি। যেমন স্পোর্টসে রানী হামিদের সাথে আমরা কথা বলছি, তার সুযোগ্য ছেলে কাইসার হামিদ আছে এখানে, ওনাকে দিছি। এমিলি সাহেবের নাম বলা আছে, উনি আছেন। আমিনুল ইসলামের কথা বলা আছে। আমাদের ফারুক সাহেব, আমাদের যে বিসিবির চেয়ারম্যান, ওনাকেও ইনভাইট করা হয়েছে, ওনারা সবাই রাজি হয়েছেন আমাদের এই অনুষ্ঠানে যাবেন। মমিনুল হক, তাকেও বলা হয়েছে টেস্টের ক্যাপ্টেন যে। এই পাঁচজনকে আমরা এখন আপাতত আমরা সিলেকশনের মধ্যে রাখছি। যেহেতু আমি খেলোয়াড় ছিলাম, আমি আমার কর্নার থেকে তাদেরকে চাই যে তারা যাতে আসুক। আর খেলাধুলা না হলে আজকে আমি বিদেশে যেতে পারতাম না। এই জন্য আমি খেলাধুলার প্রতি যত প্লেয়ার বা যত সাংবাদিক কানাডা আমেরিকাতে গেছে, আমি ট্রাই করছি তাদেরকে নিয়ে যাওয়ার জন্য। বিশেষ করে এনায়েত ভাই, মহসিন, রুমি, মামুনের মতো প্লেয়ারদেরকে আমি নিয়ে যাওয়ার সৌভাগ্য হয়েছে। আর আজকে আর কিছু বলার নাই এই কারণে, ফোবানা সম্বন্ধে আপনারা উনচল্লিশ বছরে অনেক কিছুই জানেন, আমার চেয়ে হয়তো বেশি জানেন। যদি কোনো প্রশ্ন থাকে বা যদি থাকবে আমরা আপনাদেরকে দিব। আর একটা জিনিস জানেন, আমি চাই আমার বাংলাদেশি ভাই বোনরা যাতে কানাডা বা আমেরিকা বা যে কোনো দেশে যায়, পরিবার থেকে একজন গেলেও একটা লাভ, যে আমাদের তারা বার্ডেন থাকবে না, তাদের বাবা মাকে তারা সহযোগিতা করবে, আত্মীয় স্বজনদের সহযোগিতা করবে। এইটাই আমার হচ্ছে মূল উদ্দেশ্য। Remittance must come to Bangladesh anyway, I don't care. Thank you.
যে আমরা চেষ্টা করি সমগ্র নর্থ আমেরিকার বাংলাদেশি কমিউনিটিকে একসাথে নিয়ে আমাদের দেশকে সেখানে আরও শক্তিশালীভাবে রিপ্রেজেন্ট করার জন্য, এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। পরিশেষে আমাদের যে মোটো, সেই মোটো অনুযায়ী একটা কথাই বলবো যে নেলসন ম্যান্ডেলা বলেছিলেন একবার যে if you want to go fast, you can go alone, if you want to go further, you can go together. আমরা ফার্দার যেতে চাই, টুগেদার যেতে চাই, সেই সেই মোটো নিয়েই আমরা আমাদের এই ফোবানা এবং আমাদের পথ চলা।
সর্বপ্রথম আমেরিকার বুকে ফ্রি কোভিড টেস্ট শুরু করেছি, যেখানে আমাদের অন্যান্য নেতৃবৃন্দ ছিলেন, আমি ছিলাম, আমাদের আজকের কনভেনার ছিলেন, আমাদের চেয়ারম্যান ছিলেন। সেখানে আমরা প্রায় পাঁচ হাজার মানুষকে ফ্রি অফ কস্ট আমরা কোভিড টেস্ট করিয়েছি, যেটা আমাদের কেউ শুরু করেনি। অর্থাৎ আমি এই কথা বলা মানে হচ্ছে ফোবানা আমাদের আর্ট কালচারের পাশাপাশি সবসময় মানবিক কর্মকাণ্ড পরিচালনা করে থাকে। আপনাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আপনাদের ধৈর্যের জন্য। আমি এখন বিনীতভাবে অনুরোধ করব।
আসসালামু আলাইকুম। যাদের অবদানে যে ফোবানা নাইনটিন এইটি সেভেন থেকে শুরু করে আজকের এই প্রেস ক্লাবে আমরা যারা বসে আছি, সিনিয়র নেতৃবৃন্দ, ছয়জন সিনিয়র নেতৃবৃন্দ সেই সুদূর আমেরিকা এবং কানাডা থেকে আমাদের মাঝে আজকের এই সাংবাদিক সম্মেলনে এসে পৌঁছেছেন। তার মধ্যে যিনি প্রতিষ্ঠাতা লগ্নে আমার বাম পাশে বসে আছেন জনাব এজাজ আক্তার তৌফিক সাহেব, উনি আমাদের ফোবানার সাবেক চেয়ারম্যান।
বাংলাদেশের জাতীয় রাজনীতিবিদ, নর্থ আমেরিকার আমাদের আইকন, ফোবানার সাবেক চেয়ারম্যান আমাদের জনাব আলী ইমাম শিকদার আমাদের মাঝে উপস্থিত আছেন। আরেকজন ন্যাশনাল ক্রীড়াবিদ, নর্থ আমেরিকা, কানাডা এবং আমেরিকাতে এবং বহির্বিশ্বে যাকে যেখানে যায় ওনার সাথেই সবসময় পঞ্চাশ ষাট জন লোক থাকেন এবং সেই সম্মানটুকু ওনার পাশে থেকে আমরা পেয়েছি নর্থ আমেরিকাতে। আমাদের সাবেক চেয়ারম্যান ডক্টর আবু দারা জোবায়ের আমাদের মাঝে উপস্থিত আছেন। হচ্ছেন বাংলাদেশের FOBANA Federation of Bangladeshi Association of North America সম্মেলন আয়োজন করি। প্রবাসী বাংলাদেশের মধ্যে সৌহার্দ্য বাড়িয়ে তোলা, নতুন প্রজন্মকে বাংলাদেশের জীবন, শিল্প, সংস্কৃতি, ইতিহাস ও ঐতিহ্যের সাথে পরিচয় করিয়ে দেওয়ার পাশাপাশি উত্তর আমেরিকায় বসবাসকারীদের বিভিন্ন সমস্যা ও সমাধান নিয়ে ফোবানা সম্মেলন, সেমিনার, আলোচনা সভা আয়োজিত হয়। এবার আমরা উনচল্লিশতম ফোবানা কানাডার Niagara Falls, one of the wonders, hotel শেরাটনে উনত্রিশ, তিরিশ, একত্রিশ আগস্ট লেবার ডে উইকেন্ডে অনুষ্ঠানের সিদ্ধান্ত নিয়েছি। এই সম্মেলনকে সাফল্যমণ্ডিত করার জন্য বাংলাদেশ থেকে অতিথি ও শিল্পীদের অংশগ্রহণ নিশ্চিত করতে ফোবানা ফোবানা ছয়জন নেতা, শীর্ষ ছয়জন নেতা এখন ঢাকায় এসে পৌঁছেছেন। তার তারা হচ্ছেন ফোবানার তিন সাবেক চেয়ারম্যান জনাব এজাজ আক্তার তৌফিক, জনাব আলী ইমাম শিকদার ও ডক্টর আবু দারা জোবায়ের। বর্তমান কোষাধ্যক্ষ যিনি এতক্ষণ আপনাদের এই অনুষ্ঠানটা সঞ্চালনা করেছেন আমার বন্ধু ফিরোজ আহমেদ এবং সম্মানিত সদস্য জনাব জিল্লুর রহমান জিল্লু এবং কার্যকরী সাধারণ সম্পাদক উনচল্লিশতম ফোবানার প্রস্তুতি আহ্বায়ক কাজী সাখাওয়াত হোসেন, আমি নিজেই আপনাদের মাঝে উপস্থিত হতে পেরে নিজেকে ধন্য মনে করছি। ফোবানা সম্মেলনের মূলত একটা মিলন মেলা। বরাবরের মতো এবারের সম্মেলনের প্রবাস ও দেশীয় রাজনীতি, আমেরিকার বর্তমান রাজনীতি আপনারা জানেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং নতুন প্রশাসন এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকার শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হবে। তার সাথে সাথে একটা কথা আপনাদের জানিয়ে দিই, অতীত ফোবানার সম্মেলনে আমাদের সরকারি দলের প্রধানমন্ত্রী, বিরোধী দলের প্রধানমন্ত্রী, বিরোধী দলের মহাসচিব, সরকারি দলের প্রধানমন্ত্রী সহ অনেক রাজনীতিবিদদেরকে আমরা আমন্ত্রণ জানিয়েছিলাম, নিয়ে গেছি। এবারেও তার ব্যতিক্রম হবে না। একই সাথে পরিবেশ, বৈশ্বিক অর্থনীতি, বাংলাদেশের নদী পানি সমস্যা এবং যুক্তরাষ্ট্র ইমিগ্রেশনের বিষয়ে আয়োজিত হবে সেমিনার। ফোবানা সম্মেলনে দেশে উৎপাদিত পণ্য, প্রকাশিত নতুন বই প্রকাশ করার একটা।
সম্মেলনের অন্যতম আকর্ষণ হচ্ছে ফোবানা মেলা। বাংলাদেশের শিল্পপতি ব্যবসায়ীরা সেখানে স্টল ভাড়া নিতে পারেন। ব্যবসা বা পণ্যের প্রবাসের জন্য তারা সম্মেলন বা সম্মেলনের বিভিন্ন প্রোগ্রামে স্পন্সর করতে পারেন। আপনাদেরকে আমরা ফোবানার সম্মেলনে স্পন্সরদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সম্মেলনের মাধ্যমে। আপনাদের মাধ্যমে আমরা আগ্রহী শিল্পপতি ও ব্যবসায়ীদের উনচল্লিশতম ফোবানার সম্মেলনে আমন্ত্রণ জানাচ্ছি। উনিশশো সাতাশ সালে ওয়াশিংটন ডিসি থেকে ফোবানা যাত্রা শুরু। বর্তমান ফোবানার চেয়ারম্যান শাহনওয়াজ শারীরিকভাবে অসুস্থ থাকার জন্য এই সম্মান সম্মানে উপস্থিত থাকতে পারেননি। উনি আমাদের মাধ্যমে আপনাদের সবাইকে সালাম পৌঁছিয়েছেন। আমরা আপনাদের মাধ্যমে এই সম্মেলনে অংশগ্রহণে আগ্রহীদের আমাদের সাথে যোগাযোগের অনুরোধ জানাচ্ছি। আমাদের জন্মভূমি বাংলাদেশ, এদেশের জনগণ সর্বাঙ্গীন কল্যাণ কামনা করি। আমাদের বক্তব্য এখানে শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের বক্তব্য শোনার জন্য।